টাঙ্গাইল পাঁচ অর্থাৎ সদর আসনে এখনও মনোনয়ন ঘোষণাই করেনি বিএনপি। কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু নাকি জেলা সেক্রেটারি ফরহাদ ইকবাল, কার হাতে উঠবে ধানের শীষ প্রতীক, তা নিয়ে চলছে নানা আলোচনা। প্রার্থী ঘোষণা বিলম্বে রাজনৈতিক উত্তাপ বেড়েছে, নিয়মিত চলছে মিটিং মিছিল।
টাঙ্গাইলের মোট আট আসনের সাতটিতেই মনোনয়ন দিয়েছে বিএনপি, দেয়নি শুধু সদরে। মনোনয়ন স্থগিত রাখায় চলছে নানা জল্পনা কল্পনা। প্রত্যাশী প্রার্থীদের নিয়মিত মিছিল সমাবেশে সরগরম টাঙ্গাইল পাঁচ আসনের রাজপথ। সদরের সবচেয়ে বেশি আলোচিত বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। রাজনীতিতে দুজনই সক্রিয়। মনোনয়ন বিলম্বে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে আগ্রহ ও প্রশ্ন, কে পাবেন মনোনয়ন, জেলা নাকি কেন্দ্রীয় নেতা?
যে আমাদের সদরের জন্য কাজ করবে তারাই ভোট দিব।
যে জনগণের সেবায় নিয়োজিত থাকবে সবসময়, তাকে টাঙ্গাইল সদরে আমরা দেখতে চাচ্ছি।
এই আসনে এমন একটা প্রার্থী আসুক, সন্ত্রাসী রাহাজানি এটা না হোক, জানি সবাই সাধারণ জনগণ সুস্থভাবে চলতে পারে।
জনগণ যাকে চাবে তাকে দিলেই ভালো হবে।
টুকু সমর্থকদের আশা, কেন্দ্রীয় এই নেতার হাতেই যাবে ধানের শীষ। যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতির ছোট থেকে বেড়ে ওঠা সদরেই। তিনি বলেন, যে সিদ্ধান্তই আসুক তা এখানকার মানুষের ভালোর জন্যই আসবে।
ঢাকার পাশে টাঙ্গাইল, উন্নয়নের ছোঁয়া নেই। উন্নয়নের দিক দিয়ে আমি সর্বোচ্চ উন্নয়ন করবো ইনশাল্লাহ। আগামী দিনে এই ধানের শীষ টাঙ্গাইল সদরে ব্যাপারে ওনারা আমার ব্যাপারে চিন্তা করবেন আশা করি।
অন্যদিকে ফরহাদ সমর্থকদের মতে, ঘরের ছেলেকে মনোনয়ন দিয়ে সঠিক সিদ্ধান্ত নেবে দল।
যে সদরের জনগণ সদরের ছেলেকে চায় এবং এখানে তারা স্থানীয় প্রার্থী চায়। আপনারা জানেন চুয়ান্ন বছরের ইতিহাসে টাঙ্গাইল সদরে বাইরের কোনো প্রার্থী নির্বাচিত হতে পারে নাই। আমরা যেই মনোনয়ন পাবো আমরা ধানের শীষে ভোট দেবো। এখানে ব্যক্তি আমরা প্রচারণা করলেও কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্যটা ধানের শীষ।
এই আসনের সাবেক এমপি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মাহমুদুল হাসান অসুস্থতাজনিত কারণে এবার মনোনয়ন ফরম নেননি। ফলে টাঙ্গাইল পাঁচ আসনের মানুষ এখন অপেক্ষায়। সদর আসনে বিএনপি যাকে মনোনয়ন দিবে তাকে লড়তে হতে পারে জামায়াতের প্রাথমিক মনোনয়ন পাওয়া জেলা আমির আহসান হাবিব মাসুদ ও এনসিপির সম্ভাব্য প্রার্থী জেলা সাধারণ সম্পাদক মাসুদুর রহমান রাসেলের সঙ্গে। শরীফ ফারুকী, যমুনা নিউজ।